শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পরিবেশটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে, বিশেষত পাখির আওয়াজটা শুনতেই খুব দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, আজকে সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি বলতেই পারো, কারণ আজকে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে আজকে একটু মামা শ্বশুর বাড়িতে ঘুরতে যাব। যেহেতু সকালের ট্রেন ধরবো, তো 10টার ট্রেন ধরবো, তাই একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হচ্ছে। তো সকালে একটু খেয়ে দেয়েও বেরোবো আমরা। আসলে কী বলতো বন্ধুরা, আমার ছেলে হওয়ার পর থেকে আমার এদিক ওদিক আমার মামা শ্বশুর বাড়ি, তারপর এদিক ওদিক আরও অনেক আত্মীয়র বাড়ি যাওয়া হয়নি, কারণ ছেলে ঠান্ডা লেগে যাবে বলে। তো শুধু আমার বাপের বাড়ি যেতাম, কারণ যেহেতু 6 মাস পর্যন্ত আমি বাপের বাড়িই ছিলাম, তো বাপের বাড়ি একটু আপ ডাউন হয় আমার, এই 1 মাস 2 মাস বা 3 মাস পর পর একটু বাপের বাড়িই যাই। তো এখন যেহেতু ছেলে একটু বড় হয়ে গেছে, ওর ঠান্ডা লাগার ভয়টা এখন অতটা নেই, তো কী গো এখন একটু এদিক ওদিক যাচ্ছি, কারণ সবাই বলে যাওয়ার জন্য। প্রায় ছেলে এই 2-2.5 বছর হলো আমি কোথাও যাই না, বা এক বাপের বাড়ি ছাড়া এদিক ওদিক কোনো আত্মীয়র বাড়িতে আমার ঘুরতে যাওয়া হয় না। তাই একটু চেষ্টা করছি যাতে একটু এখন বড় হচ্ছে তো একটু এদিক ওদিক যাতে একটু যেতে পারি। তো বন্ধুরা, এখন আমি ছেলের জামা কাপড় আর আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব। তারপর ছেলের খাবারের বোতল, ওর খাওয়ার জিনিস, ওর ওষুধ, তারপর টিপ, অনেক কিছু মনে করে গুছিয়ে নিতে হবে, কারণ একবার যদি আমার জিনিস ভুলে গেলে কোনো অসুবিধা হবে না, কিন্তু ছেলের জিনিস ভুলে গেলে অসুবিধা হয়ে যাবে। কারণ আমরা না বড়দের জিনিস পরে নিতে পারবো, কিন্তু ওরা তো আর কারো জিনিস পরতে পারবে না, ওরা ছোটো মানুষ, ওদের জিনিসই গুছিয়ে মনে পেটে ব্যথার ওষুধ, কোনটা জ্বরের ওষুধ, কোনটা ঠান্ডার ওষুধ সব দেখছি। সব ওষুধ নিয়ে যাবো না, মেন মেন ধরো যেগুলো আমার বমির ওষুধটা নেবো, আর জ্বরের ওষুধটা নেবো, আর কাশির ওষুধটা, আর ঠান্ডার ওষুধ, এই কটা নিয়ে যাবো, আর পেটে ব্যথার ওষুধ, এই কটা নিয়ে যাবো। আর আর্নিকাটা তো সবসময় সাথে রাখি, বলা যায় না বাচ্চা মানুষ কোথায় ফট করে পড়ে টরে গেল, সাথে সাথে খাইয়ে দিতে হয়। তো এই কটা জিনিস আমি সবসময় যেখানেই যাই না কেন সেখানেই সাথে রাখি, আর এখন সেগুলোই দেখছি এখানে। তো বন্ধুরা দেখো, এখানে আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে নেবো, কারণ খুব দেরি হয়ে গেছে।
আসলাম, দেখো তোমরা। Bye bye, tata, bye bye দিচ্ছি।
আম্বা।
তো দেখো বন্ধুরা, এটা রাঘবেশ্বর শিব মন্দির। একদিন তোমাদের এই মন্দিরটা আমি ঘুরে দেখাবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, আমরা দিগনগর স্টেশনের সামনে প্রায় পৌঁছেই গেছি বলতে পারো। এটা দিগনগর বাজারের মধ্যে ঢুকলো এখন। এখান থেকে স্টেশন খুব জোর 2 থেকে 3 মিনিট। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমি আর মা আর ছেলে বসে আছি, বাবা ওদিকে টিকিট কাটতে গেছে। তো আমরা দিগনগর স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। এখন এরপর আমরা শান্তিপুর স্টেশনে গিয়ে ট্রেনটা থামবে, ওখানে 10 মিনিট মতো ট্রেনটা দাঁড়াবে, তারপর আবার ট্রেন ছেড়ে দেবে।
দেখাচ্ছি। এ শুনো, এই যে, এই যে।
তো বন্ধুরা, আমরা মামা শ্বশুর বাড়ি পৌঁছেও গেছি। তো বন্ধুরা, আমি মামা শ্বশুর বাড়িতে পৌঁছে গিয়ে আর কোনো ভিডিও করিনি। এটা বৃহস্পতিবার সকালের ভিডিও, মানে সরস্বতী পুজোর দিন। দেখো আমার ছেলেকে আমি রেডি করে দিয়েছি, এই ওটা ওর অন্নপ্রাশনের পাঞ্জাবি। দেখো এটা পরে আমি ওকে রেডি করে দিয়েছি। এখন ও দাদুর সাথে একটু ঘুরতে যাবে, সামনের বাড়ি পুজো হচ্ছে, ওই বাড়িতে যাবে। দেখো
ওই যে দাদা, দাদা খোলে না, খোলে না। এই যে, এই যে, এই যে। আসুন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ও থাক, চল চল আমরা ঠাকুর দেখে আসি। ঠাকুর দেখে।
সরস্বতী পুজোর ড্রেস। কই রে?
আমার ছেলে নাচ দেখো তোমরা, ওই পাশে বক্স বাজছে, ওই গানের আওয়াজে ও নাচ করছে নিজের মতন, দেখো নিজের তালে। দেখো আমি ঘর মুছছি আর আমার ছেলের অবস্থা দেখো, এখন এই লাঠিটা নেবে নিয়ে ও এখন ঘর মুছবে। দেখো অবস্থাটা, যা দেখবে তাই নিতে চায়, বড়দের নকল করার চেষ্টা করে সবসময়।
তো বন্ধুরা আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এটা এখন আলুর দম করেছি আজকে। তো দেখো বন্ধুরা আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো। তাই দেখো তেল মাখাতে নিয়েছি, তেল কিছুতেই মাখবে না।
দাদু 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 চান করবে, তুমিও চান করবা, দাদুও চান করবে।
দেখো নকশাটা কি নকশামো করে, শুধু কান্না করে বাইরে যাবে, তেল কোনো মতেই মাখতে চায় না।
চান করে নিয়ে তারপর ঘুরু ঘুরু যাবা। হ্যাঁ বাবা, চান করবে কে, চান করবে কে, চান করবে কে, ছোনা চান করবে, আমার ছোনা চান করবে। প্যাম্পাস লোড হয়ে গেছে একেবারে। দাঁড়াও খুলবো খুলবো, তেল দিয়ে নি। ও বাবা, ও।
তো বন্ধুরা দেখো আমি ছেলেকে চান করে নিয়ে চলে এসেছি, এবার ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। জামা কাপড় পরানো হয়ে গেছে, এবার মুখে একটু ক্রিম মাখিয়ে দেবো, একটু টিপ আর কাজল পরিয়ে দেবো। তো বন্ধুরা আমি স্নান কমপ্লিট করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। কিছু জামা কাপড় কেচেছি, সেগুলোই মেলতে আসলাম।
হ্যালো ফ্রেন্ডস, আমার সব কাজ কমপ্লিট, এমনকি আমি স্নান করেও চলে এসেছি। এখন বাজে দুপুর 2টো। তো এখন ছেলেকে খাওয়াবো, বাবাকেও খেতে দেবো, এখন আমিও খাবো। আর ভালো কথা, আজকে তোমাদের দাদা ভাই আসছে, মানে আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে ছুটি আছে, তো আজকে আসছে, 2-3 দিন থাকবে, থেকে আবার চলে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না হয়েছে এই যে বেগুন পোড়া, ছিম বটি, টমেটো দিয়ে ছিম দিয়ে একটু চচ্চড়ি টাইপ, চচ্চড়ির মতন, আর এই যে আলুর দম, কষা কষা আলুর দম, নিরামিষ আজকে আমাদের বাড়িতে। দুপুরে ভাত খাওয়ার পর বসেছি কুল মাখা খেতে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।